প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। BD Tiles Fitting চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। তো আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। প্রিয় ভিউয়ার্স, আজ এই বাইরের ওয়ালটা টাইলস করব, মেন গেটের বাইরের ওয়াল টাইলস করব। তো ভিডিওটি সবাই দেখবেন। দেখুন, তো দেখুন এই টাইলসটা বসানো হবে বাইরের মেন গেটের ওয়ালে। তো লাগানোর আগে অবশ্যই মাপ নিয়ে দেখতে হবে যে ওয়ালটার উপর থেকে নিচ পর্যন্ত কতটুক টাইলস খায়, ওইভাবে মাপ নিতে হবে। দেখুন, তো দেখতে পাচ্ছেন, অবশ্যই টাইলস বসানোর আগে অবশ্যই টাইলস ভিজাতে হয় সর্বনিম্ন আধা ঘন্টা। যেহেতু এটা মাটির টাইলস, অবশ্যই এটা ভিজাতে হবে, না ভিজালে কাজ করা যাবে না। তো দেখুন, টাইলসটা ড্রামে বেশি পানিতে ভিজানো হচ্ছে। দেখুন, পুরোটাই ভিজিয়ে রাখতে হবে প্রায় 20 হতে 30 মিনিট পর্যন্ত। দেখুন কিভাবে পানি খাচ্ছে টাইলসগুলো। তো টাইলস ভিজানো হয়েছে। এখন ওয়ালে মাপ নেওয়ার পরে অবশ্যই পাইপ লেভেল দিয়ে লেভেল করে দেখতে হবে ওয়ালটা ঠিক আছে নাকি। অবশ্যই লেভেল ছাড়া কাজ করা যাবে না। তো দেখুন, দুই পাশে দুটা কলম সিঁড়ি কেটে এটা লেভেল করে নেওয়া হচ্ছে যেন আপনার কাজটা একুরেট হয়। অবশ্যই খুব ভালোভাবে লেভেলটা করবেন যেন সঠিকভাবে কাজটা করা যায়। তো দেখুন, লেভেলের কাজ শেষ। প্রিয় ভিউয়ার্স, লেভেল করার পর অবশ্যই উপরে দুটা সলের সুতা কাটাতে হবে, দুপাশে দুটা। দেখুন, দুই পাশে দুটা সলের সুতা গাঁটতে হবে, না হলে হবে না। দেখতে পাচ্ছেন। তো এখন লেভেলের কাজ শেষ, এখন টাইলস ফিটিং করা হবে। অবশ্যই সব সময়ের মতন বলার চেষ্টা করি, নিচের টাইলসটা অবশ্যই খুব সুন্দরভাবে বসাবেন, তাহলে বাকি টাইলসগুলো সুন্দরভাবে ফিটিং হবে। ভালোভাবে সলটা দেখবেন যে ঠিক আছে নাকি।
তো দেখুন ভালোভাবে দেখতে হবে যে ঠিক আছে নাকি সলটা। ঠিক সেমভাবে এই পাশে বসাবো, দুই পাশে দুটা লেবেল করে নিয়ে দুই পাশে দুটো টাইলস বসাতে হবে। অবশ্যই সেটা লেবেল করে বসাবেন, তাহলে কাজটা ঠিকভাবে হবে। তো দেখুন দুই পাশে দুটা লেবেল করা টাইলস বসে তারপর উপরে টাইলস বসানো হচ্ছে। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি একটু বড় হতে পারে, অবশ্যই সবাই মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে অবশ্যই কাজটা বুঝতে পারবেন এবং কাজটা যদি কেউ শেখার ইচ্ছা থাকে অবশ্যই কাজটা শিখতে পারবেন। তো দেখুন টাইলসের সাইজটা হচ্ছে 1 ফিট বাই 2 ফিট, আর পুরো টাইলসটা আপনার ওয়ালে বড় হয়ে যায়, অবশ্যই সে কেটে নিতে হবে। দেখুন ঠিক এই সেম প্রসেসে পুরো ওয়ালটার কাজ করতে হবে। প্রত্যেকটা টাইলসই সল করে দেখতে হবে যেন সলটা ঠিক থাকে, তাহলে ওয়ালটা একবারে সোজা স্ট্রেট লেভেল থাকবে, বাঁকাতার হবে না। দেখুন প্রত্যেকটা সুতায় সল ধরে দেখতে হবে যে ঠিক আছে নাকি। তো প্রিয় ভিউয়ার্স, আরেকটা কথা না বললেই না, যারা আমাদের চ্যানেল নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি লাগলে অবশ্যই একটা লাইক করবেন ভালো লাগলে। আমরা এরকম টাইলস সংক্রান্ত ভিডিও নিয়মিত দেওয়ার চেষ্টা করি আমাদের চ্যানেলে। দেখুন টাইলসটা প্রায় 3 ইঞ্চির মতন কেটে ফেলা হচ্ছে, কারণ জায়গাটা ছোট, টাইলসটা ওখানে বসাতে হলে অবশ্যই টাইলসটা কাটতে হবে। তো দেখতে পাচ্ছেন। আর ওয়াল টাইলস কীভাবে কাটে এই বিষয়ে আমাদের চ্যানেলে ভিডিও আছে, যদি কেউ জানতে চান অবশ্যই ভিডিওটি দেখবেন, তাহলে বুঝতে পারবেন ওয়াল টাইলস কীভাবে কাটতে হয়।
আর এই টাইলসটা কি কোম্পানির আর দাম কত অবশ্যই কেউ যদি জানতে চান অবশ্যই কমেন্টে কমেন্ট করবেন, তো বলার চেষ্টা করব কমেন্টে। দেখুন প্রত্যেকটা টাইলসই শর্ট করে দেখতে হবে যেন ঠিক থাকে। আর এই টাইলসটা পুরোপুরি ফুল কমপ্লিট হলে খুবই সুন্দর লাগবে দেখতে। তো ভিডিওটি সবাই কন্টিনিউ করবেন আর লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখবেন, তাহলে সবারই ভালো লাগবে ভিডিওটি, আশা করি আমি দেখলে। দেখুন প্রায় 8 ফিট ওয়াল পর্যন্ত টাইলস লাগানো শেষ। এখন উপরে একটা সিনারি টাইলস বসানো হচ্ছে, যেহেতু এটা মেন গেট, তো মেন গেটে অনেকেই এরকম সিনারি লাগান, তো সিনারিটা খুবই সুন্দর। তো দেখুন সিনারি বসানো হচ্ছে। তো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সিনারিটা। অবশ্যই সিনারি বসাতে গেলে খুবই সাবধানতার সাথে বসাতে হয়, যদি কোনো রকম একটু ভেঙে ঠেঙে যায় তাহলে পুরো সেটটাই বাদ হয়ে যাবে, তাহলে হবে না। তো প্রিয় ভিউয়ার্স, এই সিনারিটা এভাবে বসানো হচ্ছে। তো পুরো সিনারিটা এক সেট সেটা বসাচ্ছি আমরা। তো দেখুন অবশ্যই যখন টাইলস ফিটিং করবেন খেয়াল রাখবেন যেন টাইলসের চারপাশে ঠিকভাবে বালিটা পৌঁছায়, না হলে টাইলসটা ভালোভাবে ফিটিং হবে না এবং টাইলসের ভেতর থেকে আওয়াজ দিবে। তো দেখুন সিনারিটা প্রায় শেষ পর্যায়ে ফিটিং করা। আর অবশ্যই সিনারিটা যখন বসানো হয়েছে অবশ্যই ওয়ালের সেন্টার মেপে নেওয়া হয়েছে যেন সেন্টারে বসালে খুব সুন্দর লাগে দেখতে। যেহেতু সিনারির সাইজটা একটু ছোট আর ওয়ালের সাইজটা একটু বড়, সে কারণে সেন্টারে বসিয়ে নেওয়া হয়েছে মাপ নিয়ে, তারপরে সিনারিটা বসানো হচ্ছে।
অবশ্যই সলটা চেক করে নেবেন বারবার ওয়ালের ক্ষেত্রে, তাহলে কাজটা সুন্দর হবে। আর নিচের লেভেলটা ঠিকভাবে লেভেল করে নেবেন, তাহলে আশা করি কাজ 100-100 হবে। তো প্রিয় ভিউয়ার্স, এই সেম প্রসেসে পুরো ওয়ালের কাজটা করা হয়েছে। দেখুন সম্পূর্ণ কাজটা আমরা কমপ্লিট করে ফেলেছি, এখন ভালোভাবে পুষতে হবে। তো দেখতে পাচ্ছেন, অবশ্যই জয়েন্টে ভালোভাবে ব্লেড মারবেন, না হলে পুটিংটা জয়েন্টে ভালোভাবে ঢুকবে না, পুটিংটা ভালো হবে না। দেখুন ফোম পানি দিয়ে ভালোভাবে পুষতে হবে আর জয়েন্টে ব্লেড মারতে হবে। দেখুন টাইলসটা ফিটিং করার পরে খুবই সুন্দর লাগছে দেখতে, খুব সুন্দর একটি টাইলস। তো প্রিয় ভিউয়ার্স, অবশ্যই আবারও বলছি, যারা আমাদের চ্যানেলে নতুন হয়েছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমরা কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করব। তো দেখুন পুরো ওয়ালটাই ভালোভাবে পুষতে হবে। উপরে যে সিমেন্টটা লেগে থাকে এটা ফোম পানিতে ভালোভাবে না পুষলে সেটা লেগে গেলে সুন্দর হবে না। আর তাছাড়াও যখন পুটিং করা হবে তারপরেও এটা ভিক্সল দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। তো যাই হোক, তো ভিডিওটিতে যতটুকু দেখানোর চেষ্টা আসলে ওয়ালের কাজ কীভাবে করতে হয় দেখালাম। তো আজকের মতন এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।